সাইফ আলী খানের উপর হা*ম*লার ঘটনায় রাজনৈতিক চর্চা একেবারে তুঙ্গে। সাইফ আলী খানের উপর হা*ম*লার ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে, হা*ম*লার সত্যতা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন। এবার একই প্রশ্ন তুললেন মহারাষ্ট্রের মন্ত্রী নীতেশ রানে। আদৌ সাইফ আলী খানের উপর হা*ম*লা হয়েছিল নাকি অভিনয় করছে অভিনেতা, প্রশ্ন বিজেপি নেতার।
বলি অভিনেতা সাইফ আলী খানের ওপর হা*ম*লা, হাসপাতালে চিকিৎসার পর ছাড়া পেলেও অভিনেতাকে নিয়ে বিতর্ক বাড়ছে। তার উপর আদৌ হা*ম*লা হয়েছে? কিভাবে এত তাড়াতাড়ি সুস্থ হলেন অভিনেতা? অস্ত্রোপচারের পরেও কিভাবে এত ফিট সাইফ আলী খান? বিভিন্ন মহলে প্রশ্ন অনেক, রাজনৈতিক মহলেও এই নিয়ে আলোচনা সমালোচনা জারি। এই আবহে সাইফের ওপর হা*ম*লা নিয়ে একই প্রশ্ন তুললেন মহারাষ্ট্রের মন্ত্রী তথা বিজেপি নেতা নীতেশ রানে।
जायला तो एवढा तो असा बाहेरून चालत होता, मलाच संशय आला, याला काय खरंच चाकू मारला की ह्यांनी कुठेतरी असंच ऍक्टिंग करून बाहेर निघाला, असं टून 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 करून असतंय ते।
হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরই সাইফকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক টানাপোড়েন। একদিকে সাইফের ওপর হা*ম*লার সত্যতা নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি, অন্যদিকে মহারাষ্ট্রের নাগরিক নিরাপত্তা নিয়ে বিজেপি সরকারকেই তোপ দাগছে বিরোধীরা।
যাদের সরকার তারা জবাব না দিয়ে যেন মনে হচ্ছে সাইফ আলী খান নিজে ছুরি খেয়ে অন্যায় করেছে। আজকে আক্রান্ত তার জন্য সব থেকে বড় ব্যর্থতা বোম্বের প্রশাসনের। সেই ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য সাইফ আলী খানই যেন অপরাধ করেছে এরকম একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে।
গত বুধবার গভীর রাতে নিজের বাড়িতে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হন সাইফ আলী খান। ছুরির আঘাতে শর্মিলা পুত্র বড়সড় শারীরিক সমস্যা হতে পারত, কিন্তু অল্পের জন্য প্রাণে বেঁচেছেন সাইফ। মেরুদণ্ডের নিচে গেঁথে গিয়েছিল ছুরির একাংশ, গুরুতর আঘাত লেগেছিল হাতে ও শরীরের অন্যান্য জায়গায়। পরের দিনই লীলাবতী হাসপাতালে তার জটিল অস্ত্রোপচার হয়। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন ছোটে নবাব। মঙ্গলবার হাসপাতাল থেকে ছাড়া পান তিনি। Kolkata TV.